আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শীতের রাতে শুধু এই ইস্তেগফারটি মাত্র 21 বার পড়ুন, তাহলে আল্লাহর পক্ষ থেকে মহান আল্লাহ তাআলা গায়েবী সম্পদ আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ। শীত অনেকের প্রিয় ঋতু, আল্লাহর প্রিয় বান্দাদেরও প্রিয় মৌসুম। কুয়াশায় মিহি চাদরে ঢাকা শীতে ইবাদত বন্দেগী তুলনামূলকভাবে বেশি করা যায়, আল্লাহর নৈকট্য লাভেও অধিক মগ্ন থাকা যায়। একটি হাদিসের ভিতরে রয়েছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শীতকাল মুমিনের জন্য বসন্তকাল। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসের ভিতরে রয়েছে, শীতের রাত দীর্ঘ হওয়ায় মুমিন রাত্রিকালীন নফল নামাজ আদায় করতে পারে এবং দিন ছোট হওয়ায় রোজা রাখতে পারে, তাহাজ্জুদের নামাজ আদায়। শীতের রাত স্বাভাবিক দীর্ঘ হয়, ফলে কেউ চাইলে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে পারে। শেষ রাতে তাহাজ্জুদ ও ইবাদত বন্দেগী করতে পারে। ঘুমে কোনো ব্যাঘাতও হবে না, আবার গুরুত্বপূর্ণ একটি ইবাদতের অভ্যাসও তৈরি হয়ে যাবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তাদের পার্শ্বশয্যা থেকে আলাদা থাকে, তারা তাদের পালনকর্তাকে ডাকে ভয় ও আশায়, এবং আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে যেন তারা ব্যয় করে। সুবহানাল্লাহ। অন্য এক আয়াতের ভিতরে রয়েছেন, মহান আল্লাহ তাআলা বলেন, তারা রাতের সামান্য অংশই নিদ্রা যেত। উজু করা ও নামাজের অপেক্ষা। অনেকের কাছে শীতের সময় উজু করা কষ্টকর, অথচ শীতের উজু বড় সওয়াবের কাজ। গরম পানি দিয়ে উজু করলেও সমপরিমাণ সওয়াব লাভ হবে। সুবহানাল্লাহ। অন্যদিকে দিন ছোট হওয়ায় ফরজ নামাজগুলো খুব কাছাকাছি সময় আদায় করা হয়, ফলে এক নামাজ আদায়ের পর অন্য নামাজের অপেক্ষা করা খুব কঠিন কাজ নয়। উপরোক্ত এতে বিলুপ সওয়াব ও পূর্ণ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন কিছু শিখিয়ে দেব না যার কারণে আল্লাহ তাআলা পাপ মোচন করবেন এবং জান্নাতে তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মন না চাইলেও ভালোভাবে উজু করা, অধিক পদক্ষেপে মসজিদে যাওয়া এবং এক নামাজের পর আর এক নামাজের জন্য অপেক্ষা করা। মুসলিম শরীফের হাদিস। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তায় এমন অস্থির হয়ে আছে যে তারা ভুলেই গেছে মানব ও জিন জাতি সহ সব সৃষ্টির জীবিকার দায়িত্ব মহান আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর আমি তো বলেছি, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন। সূরা নূহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে, আবারও বলছি, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে, যার অর্থ হলো আমি আল্লাহর কাছে প্রার্থনা ক্ষমা করছি, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন এবং সংকট থেকে মুক্তি দিবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণা করতে পারবে না। মুস্তাদরাকে হাকিমের একটি হাদিস। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলাই করবেন। তাই রিজিক যখনই আমাদের সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে যেতে হবে, তিনি যেন আমাদের সবাইকে উত্তম রিজিক দান করেন। আমিন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনি 21 বার আস্তাগফিরুল্লাহ যদি আপনি পাঠ করেন, নামাজের পরে যদি আপনি চেষ্টা করেন, তাহাজ্জুদ নামাজ শেষ রাতে উঠে যদি আপনি আস্তাগফিরুল্লাহ যদি আপনি শীতের রাতে আপনি পড়তে পারেন, নিয়মিত যদি 21 বার আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ এই তাসবিহটি পড়ার আগে আপনি কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর আপনি 21 বার নিয়মিত আপনি যদি আমলটি করতে পারেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দুশ্চিন্তা, পেরেশানি, অভাব থেকে আল্লাহ তাআলা দূর করবেন। আর একটি শীতকালে ভালো কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে যে শীতকালীন আপনার যে অমর্থ আছে, সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষের পাশে কম্বল, কিছু শীতের পোশাক দিয়ে তাদের পাশে আপনি দাঁড়াতে পারেন। এতে প্রচুর সওয়াব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমাদের আমল করার তৌফিক দান করুক, আমিন।